আচ্ছা অ্যাঞ্জেলা আপু, একটা কথা জানি আপনার কাছ থেকে, অনেক জায়গাতে দেখি একেবারে খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পাওয়া যায়, বিশেষ করে ওয়ান পিস এবং বোরখা কালেকশন গুলো।
জি ভাইয়া,
এগুলো আসলে মূলত কি কোথা থেকে যায় আপনাদের এখান থেকে?
আমাদের এখান থেকে আমাদের গোডাউন আছে, আপনার দোকান আছে, আপনি আমরা এখান থেকে আপনাদের পাইকারি মানে আমার ভিউয়ার্সদের জন্য পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কি আপনারা এইভাবে পাইকারি সেল করে থাকেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি।
ওকে, একটু কালেকশন গুলো দেখি তো আপু একটু।
জি অবশ্যই। এই যে আপুদের জন্য কালেকশন গুলো নিয়ে আসলাম রেড কালারের একটা, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র কত বলেন তো? শুধুমাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকার মেলা, শুধুমাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা? কি বলেন আপু?
খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন গুলো পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র আশি টাকা। আশি টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন দুই তিনশো টাকা।
আচ্ছা
তারপর আপুদের জন্য নিয়ে আসলাম বরখার কালেকশন।
ওকে,
এই যে খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে একটা বরখা কটিয়ালা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
এটা আশি টাকা দিচ্ছেন?
জি শুধুমাত্র আশি টাকা।
মাথা নষ্ট অবস্থা আজকে।
এই যে ফুল বডিতে আপনি স্ট্রং এর কাজ করা, এটাও আমরা দিচ্ছি শুধুমাত্র আপনার আশি টাকা।
আচ্ছা।
আশি টাকা দিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন দুই তিনশো টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। হাজার বারোশো টাকা বাইরে থেকে আপনি আনতে গেলে হাজার বারোশো টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র অনলি আশি টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা আবায়া বরখা, এটাও দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।